পবিত্র রমজানুল মোবারকের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ইবাদতের সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই ইবাদতের সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন, সেই ইবাদতের নাম হলো এতেকাফ। জোরে বলেন, সেই এতেকাফের নাম এতেকাফ। সেটা শুরু হবে আগামী বৃহস্পতিবারে সন্ধ্যার পর থেকে। যেহেতু আমরা আর সময় পাবো না, এজন্য এই জুমা থেকেই আলোচনা বলা উচিত, করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন ইতিকাফের এই ইবাদতটা শুধুমাত্র যে আমাদের উপরে দান করেছেন, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের উপরে দান করেছেন তা নয়, যুগ যুগ ধরে পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী এবং রসুলদের উপরেই, তাদের উম্মতের উপরে ইতিকাফের মতো এই ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে ইরশাদ করে দিলেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, পিতা এবং পুত্র উভয়জনকে আমার পবিত্র ঘর মসজিদে হারাম বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য, বাইতুল্লাহর ঘরের ভিতরে এতেকাফ করার জন্য, রুকু এবং সেজদার জন্য আমি নির্দেশ দিলাম, এই ঘরের পবিত্রতা তোমরা রক্ষা করো। সুবহানাল্লাহ। ওয়াল আকিফিনা, আকিফ মানে মুতাকিফ, এতেকাফ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফ যে নির্মাণ করেছেন, পৃথিবীর মধ্যে দান করেছেন, এর মধ্যে একটা উদ্দেশ্য হলো কাবা শরীফের মসজিদে শুধু নামাজ, শুধুমাত্র রুকু আর সেজদা নয়, শুধুমাত্র তাওয়াফ নয়, এই ঘরে আল্লাহর যত মসজিদ রয়েছে যেখানে জামাতের সাথে নামাজ আদায় করা হয়, যাবতীয় সমস্ত মসজিদগুলোতে এতেকাফ করাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছেন। এতেকাফ করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফ নির্মাণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে এর দ্বারা বোঝা গেল এই আয়াত থেকে ইব্রাহিম ইসমাইল উভয়জনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফ পরিষ্কার পরিচ্ছন্ন, ওই এলাকা মসজিদ পবিত্র পরিচ্ছন্ন করার নির্দেশ দিয়েছেন যে যেন মানুষেরা এখানে সুন্দর করে ইতিকাফ করতে পারে, এখানে অবস্থান করতে পারে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে শুধুমাত্র আমাদের উপরে নয় ইতিকাফ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও ইতিকাফের বিধান ছিল, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও ইতিকাফের বিধান ছিল। এই আয়াত থেকে বোঝা যায়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী থেকে যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টা বছর হায়াত পেয়েছিলেন, 10 বছরের জিন্দেগি। বিশ্বনবী মক্কা থেকে হিজরত করে যাওয়ার পরে মদিনায় যেই 10 বছর অবস্থান করেছেন, জীবিত ছিলেন, এই 10 বছরের প্রত্যেকটা রমজানে আল্লাহর নবী বিশ্বনবী রমজানুল মোবারকে ইতিকাফ করেছে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর জীবনের শেষ যেই রমজান, তার আগের রমজানে বিশ্ববিখ্যাত একটা যুদ্ধ হয়েছে, তাইফের যুদ্ধ বা হুনাইনের যুদ্ধ। এই যুদ্ধের কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রমজান মাসে যুদ্ধটা সংগঠিত হয়েছে। এই জন্য বিশ্বনবী ব্যস্ততার কারণে, যুদ্ধের কাজের কারণে বিশ্বনবী রমজানের শেষ দশকে ওই দিন এতেকাফ করতে পারে নাই, ওই রমজানে এতেকাফ করতে পারে নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যুদ্ধের কারণে যেহেতু এতেকাফ করতে পারে নাই, পরবর্তী বছরে যেই রমজান আসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন নয়, দুই দিন নয়, 20টা দিন ওই রমজানের কাজা সহ আল্লাহর নবী বিশ্বনবী এতেকাফের ইবাদত বন্দেগী করেছেন। সুবহানাল্লাহ। এক এতেকাফ তিনি করতে পারেন নাই যুদ্ধের কারণে, এটা যেন কাজা হয়ে না যায় এই জন্য পরবর্তী রমজান মাসে তিনি 10 দিন নয় 20 দিন এতেকাফ করে আগের বছরের সেই 10 দিনের কাজা তিনি আদায় করে ফেলেছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইতিকাফ এই ইবাদতের গুরুত্ব, এই ইবাদতের তাকিদ এত পরিমাণ দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, ইযা দাখালা ফি আশারা রমাদান শাদ্দা মিজরাহু ওয়া আহওয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজান মাসের শেষ 10 দিন যখন শুরু হয়ে যেত, বিশ্বনবী তো প্রত্যেক রমজানের প্রত্যেকটা দিন ইবাদত বন্দেগী করতেন, নামাজ পড়তেন, রোজা রাখতেন, কোরআন তেলাওয়াত করতেন, তাসবিহ তাহলিল করতেন। সারাটা মাসই রমজানের প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়া ফেলতেন। কিন্তু রমজানের শেষ 10 দিন যখন শুরু হয়ে যেত, সাদ্দা মিজারাহু, বিশ্বনবীর কোমরটাকে তিনি বেঁধে ফেলতেন। ও আহিয়া লাইলাহু, তার পরিবারের যাবতীয় সমস্ত মানুষদেরকে জাগ্রত করে দিতেন। ও আইকাজা আহলাহু, সারা রাত পর্যন্ত তিনি ইবাদত বন্দেগীর মধ্যে কাটায়া দিতেন। সুবহানাল্লাহ। সাদ্দা মিজারাহু, ইবাদতের জন্য তিনি কোমর বেঁধে ফেলতেন। কোমর বাঁধার অর্থ হলো, সারা রমজান মাসে তো তিনি নামাজ রোজা যাবতীয় সব কিছু কোরআন তেলাওয়াত সারাটা রাত করেছেনই, কিন্তু রমজানের শেষ 10 দিনে একটা বিন্দু পরিমাণ তিনি ঘুমান নাই। নামাজ পড়তে পড়তে, কোরআন তেলাওয়াত করতে করতে, দাঁড়ায়া নামাজ পড়তে পড়তে কোমরটা বাঁকা হয়ে যেত অনেক সময়। কোমরটা যেন নামাজ পড়তে গিয়ে বাঁকা না হয়ে যায়, এই জন্য কোমরটা বেঁধে হলেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিনের ইবাদত বন্দেগী করেছেন। সুবহানাল্লাহ। তিনি এতেকাফের গুরুত্ব সবচাইতে বেশি দিয়েছেন। এই জন্য এতেকাফ এটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। মহল্লার সমস্ত মানুষের উপরে এতেকাফ করা যে আপনার সুন্নতে মুআক্কাদা। যদি তাদের পক্ষ থেকে কয়েকজন এটাকে আদায় করে নেয়, তাহলে সমস্ত মানুষের পক্ষ থেকে এটা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের কোনো রমজানের এতেকাফ তিনি মিস করেন নাই। যে বছর এতেকাফ মিস হয়ে গেছে যুদ্ধের কারণে, এটার কাজা স্বরূপ পরবর্তী বছরে আপনার 20 দিন বিশ্বনবী ইবাদত বন্দেগী এই এতেকাফের আমলটা করেছেন, যেন উম্মতেরা এই এতেকাফের গুরুত্ব সবচাইতে বেশি বুঝে, রমজানের গুরুত্ব বুঝে, যেন রমজানের যাবতীয় সমস্ত রহমত বরকত সে যেন অর্জন করতে পারে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এতেকাফের সবচাইতে গুরুত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। এতেকাফ এখন কাকে বলে? এতেকাফ শব্দের শাব্দিক অর্থ হলো অবস্থান করা। কি করা? অবস্থান করা। তবে নিজেকে স্বেচ্ছায় বন্দী করার নাম হলো এতেকাফ।
জেলখানায় মানুষকে বন্দী করা হয়, র্যাব, বিডিআর, পুলিশ বিভিন্ন মানুষের মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে একজন আসামি, একজন অপরাধীকে জেলখানায় বন্দী করা হয়। অপরাধীর সেখানে কোনো ইচ্ছা থাকে না, কোনো অপরাধী, কোনো আসামি চায় না আমি জেলখানায় বন্দী হই। র্যাব, বিডিআর, পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী জোর জবরদস্তি করে ওই অপরাধীকে বন্দী করে জেলখানায় বন্দী করা হয়, আসামির অনিচ্ছা সত্ত্বেও। অনেক সময় হসপিটালে হাত পাও ভেঙে গেলে, অসুস্থ হয়ে গেলে আমাদেরকে অবস্থান করতে হয়, এটাও এক ধরনের এতেকাফ। এতেকাফ শব্দের অর্থই হলো অবস্থান করা। হসপিটালে অনেক সময় আপনাকে নিজেকে বন্দি করে রাখতে হয়, অবস্থান করতে হয়। তবে এটা হলো আপনার অনিচ্ছায়, আপনি চান না, কেউ, কোনো ব্যক্তি, কোনো মানুষ চায় না হসপিটালে ভর্তি হতে চায়, কোনো মানুষ চায় না জেলখানায় বন্দি হইতে, তাকে জোর করে আসামির জন্য বন্দি করে রাখা হয়। কিন্তু মসজিদে যেই ব্যক্তি রমজানের শেষ 10 দিনে এতেকাফ করে, কোনো মানুষের ভয়ে নয়, কোনো পুলিশের ভয়ে নয়, র্যাব, বিডিআর, আইন শৃঙ্খলা বাহিনীর ভয়ে নয়, সে নিজেকে স্ব ইচ্ছায় আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসায় জান্নাত পাওয়ার জন্য স্ব ইচ্ছায় এ ব্যক্তি মসজিদের মধ্যে নিজেকে বন্দী করে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই এতেকাফটা হলো সবচাইতে গুরুত্বপূর্ণ এতেকাফ। ওই ব্যক্তি নিজেকে মসজিদের মধ্যে বন্দী করলো না, সেজন্য নিজেকে জান্নাতের ভিতরে বন্দী করে রাখলো। সুবহানাল্লাহ। এজন্য এতেকাফের গুরুত্ব ইসলামে সবচাইতে বেশি। রমজানের শেষ দশকে যে ব্যক্তি এই এতেকাফ করবে, সে ব্যক্তি নিজের জন্য জান্নাতকে সে অবধারিত করে নিল। যে ব্যক্তি রমজানের শেষ 10 দিনে এতেকাফ করলো, এতেকাফ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এতেকাফকারীর জন্য জান্নাতের সার্টিফিকেট দান করে তাকে মসজিদ থেকে বের করার সুযোগ দান করে দিল। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাকিফু হুয়া ইয়াকিফুজ যুনুব ওয়া ইউজরা লাহুম মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরতেকাফকারী যে ব্যক্তি মসজিদের মধ্যে ইতিকাফ করলো, অবস্থান করলো, নিজেকে বন্দী করে রাখলো, সে যাবতীয় সমস্ত গুনাহ থেকে, যাবতীয় সমস্ত ফিতনা থেকে, জাহান্নামের যাবতীয় সমস্ত আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুক্তির ঘোষণা দান করে দিল। সুবহানাল্লাহ।
ওয়ায়ুজরা লাহুম মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি মসজিদের মধ্যে এতেকাফ গ্রহণ করলো, সে এতেকাফ করে মসজিদের মধ্যে অবস্থান করে কি পরিমাণ সওয়াব পায়? যে ব্যক্তি মসজিদের বাহিরে থাকে শেষ 10 দিনে নামাজ পড়ে, রোজা রেখে, তসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করেন, সমস্ত ইবাদত জিকির আজকার করেন, মসজিদের বাহিরে যত পরিমাণ ইবাদত বন্দিগি করবে, যত নামাজ পড়বে, যত তসবিহ তাহলিল পাঠ করবে, মসজিদের মধ্যে যেই ব্যক্তি এতেকাফ করবে ওই ব্যক্তি মসজিদের মধ্যে যদি ঘুমায়াও থাকে, বাহিরের সমস্ত মানুষের ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে যে ব্যক্তি অবস্থান করে সে শুয়ে থেকে সেই পরিমাণ সওয়াব পাবে। যারা মসজিদের বাহিরে এতেকাফ যারা করে নাই, তারা নামাজ রোজা এই যেই সমস্ত ইবাদত বন্দিগি করেছে তার সমপরিমাণ সওয়াব সেই মসজিদের মধ্যে শুয়ে থাকা অবস্থায় পেয়ে যাবে। কারণ নবী বলেন এতেকাফ এটা হলো সুন্নতে মুআক্কাদা। মহল্লার সমস্ত মানুষের পক্ষ থেকে যে কেউ যদি আদায় করে নেয় তাহলে মহল্লাবাসীদের পক্ষ থেকে আদায় হয়ে যায়। মনে করেন এই সমাজে, এই মহল্লাতে, এই গ্রামে, এই মসজিদের অন্তর্ভুক্ত 200 সদস্য আছে, 200 ঘর আছে। তাহলে এতেকাফের বিধান এই 200 সদস্যের প্রত্যেকটা ব্যক্তির উপরেই সুন্নতে মুআক্কাদা, প্রত্যেক মানুষই এতেকাফ করতে হবে। 200 সদস্য বিশিষ্ট এই সমাজের যে কোনো দুই একজন যদি এই 200 সদস্যের পক্ষ থেকে এতেকাফ আদায় করে নেয় তাহলে 200 মানুষের এতেকাফে আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন 200 মানুষের পক্ষ থেকে এবার এতেকাফ যে ব্যক্তি 2-3 জন আদায় করে নিল, এখন ওই 200 মানুষ মহল্লার বাহিরে যারা আছে, মসজিদের বাহিরে যারা আছে, তারা নামাজ পড়ে, রোজা রেখে, তারা কোরআন তেলাওয়াত করে, তসবিহ তাহলিল পাঠ করে, যাবতীয় সমস্ত জিকির আজকার করে এই 200 মানুষ যেই পরিমাণ ইবাদত বন্দিগি করে সওয়াব পাবে, এই দুইজন ব্যক্তি, তিনজন ব্যক্তি, পাঁচজন ব্যক্তি মসজিদের মধ্যে অবস্থান করলে তাদের সমপরিমাণ সওয়াব আমল নামে আল্লাহ পাক লিখে দিবে না। সুবহানাল্লাহ। কারণ তাদের দায়িত্বটা তারা বহন করতেছে, এই জন্য তাদের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামায় লিখে দিবে। এই জন্য বলেন ওয়াইজুরা লাহুম মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা, তাদের মহল্লার সমস্ত ওই এলাকার সমস্ত মানুষের ইবাদতের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাদের আমলনামায় রেখে দিবে। এতেকাফ এটা এত গুরুত্বপূর্ণ ইবাদত। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাদরাকে হাকিমের মধ্যে একটি হাদিস বর্ণনা করেন, মান ইতাকাফা ফি আখিরি রমাজানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি রমজানের শেষ 10 দিনে এতেকাফ করবে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহর ভালোবাসায়, আল্লাহর মহাব্বতে, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যে ব্যক্তি মসজিদের মধ্যে এসে 10 দিন এতেকাফ করবে, কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরার সওয়াব আল্লাহ তাদের আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি রমজানুল মোবারকের শেষ 10 দিনে এতেকাফ করবে, রমজানের শেষ 10 দিনের প্রত্যেকটা দিনের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা এতেকাফকারীর একদিনের এতেকাফের বিনিময়ে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে 3 খন্দক দূরত্বের আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিবে। সুবহানাল্লাহ। 3 খন্দক দূরত্বে জাহান্নাম থেকে আল্লাহ পাক 3 খন্দক দূরত্বে প্রতি একদিনের এতেকাফের কারণে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে সরায় রাখবে। 3 খন্দক এর দূরত্ব কি? মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেছেন, প্রত্যেক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিনের যেই পরিমাণ দূরত্ব, সমপরিমাণ এক খন্দকের দূরত্ব হলো সেই পরিমাণ। আসমান এবং এই জমিন থেকে আসমানে যাইতে যেই পরিমাণ সময় লাগবে, যেই পরিমাণ দূরত্ব রয়েছে, একটা খন্দকের সমপরিমাণ দূরত্ব। আসমান এবং জমিনের দূরত্ব কীরকম? আমি এর আগে অনেকবার মাহফিলেও, এবার এই মসজিদের মধ্যেও বলেছি আসমান এবং জমিনের দূরত্ব কি পরিমাণ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বুখারীতে আসছে। বিশ্বনবী বলেন, মদিনাতে, মক্কাতে সবচাইতে দ্রুতগামী যেই ঘোড়া রয়েছে, এই ঘোড়া নিয়ে কেউ যদি আসমান এবং জমিনের দূরত্ব পার করতে চাইতো, তাহলে 1 বছর নয়, 2 বছর নয়, 100 নয়, 200 নয়, 500 বছর সময় লেগে যেত ওই আসমানের দরজা পর্যন্ত যেতে। সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম বলেন, নবীজি ঘোড়ার কথা ওই সময় বলেছেন, কারণ ওই সময় সবচাইতে দ্রুতগামী বাহন ছিল ঘোড়া। যদি ওই যুগে বিজ্ঞানের যুগ হইতো, সায়েন্সের যুগ হইতো, তাহলে নবীজি রকেটের কথা বলতেন, সবচাইতে দ্রুতগামী যেই যানটা পৃথিবীর মধ্যে থাকতো সেটার কথা বলতো। এটার উদাহরণ দেওয়ার জন্য নবীজি ঘোড়ার কথা বলেছেন। অতএব পৃথিবীর মধ্যে সবচাইতে দ্রুতগামী যেই যানবাহনটা হবে, এটা নিয়ে যদি কেউ আসমানের জমিন থেকে প্রথম আসমানের ছাদ স্পর্শ করতে চায়, তাহলে 1 বছর নয়, 2 বছর নয়, 500 বছর সময় লেগে যাবে। সুবহানাল্লাহ।
পৃথিবীতে বর্তমানে সবচাইতে দ্রুতগামী রকেটকে বলা হয়, প্রতি সেকেন্ডে 18 কিলোমিটার দূরে যায়। প্রতি সেকেন্ডে কয় কিলো যায়? 18 কিলো। সবচাইতে দ্রুতগামী যে রকেট প্রতি সেকেন্ডে 18 কিলোমিটার যায়, এই রকেট নিয়ে বিজ্ঞানী বলে জমিন থেকে প্রথম আসমানে কেউ যদি যাইতে চায় তাহলে 1 বছর নয়, 2 বছর নয়, যেই সেকেন্ডে 18 কিলোমিটার দূরে যে রকেটটা যায়, এরকম রকেট নিয়ে জমিন থেকে প্রথম আসমানে যাইতে 1 বছর নয়, 2 বছর নয়, 500 বছর সময় লেগে যাবে। এইরকম আসমান এবং জমিনের দূরত্বকে বলা হয়েছে এক খন্দকের দূরত্ব। সুবহানাল্লাহ। এরকম এক খন্দক নয়, দুই খন্দক নয়, তিন খন্দক। নবী বলেন যে ব্যক্তি এতেকাফ করবে শেষ 10 দিনে, একদিনের এতেকাফের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম তিন খন্দকের চাইতেও দূরত্বে ওই এতেকাফকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে দূরে সরাইয়া রাখবেন। সুবহানাল্লাহ। একদিনের দূরত্ব যদি এরকম হয় তিন খন্দক, তাহলে 10 দিনের দূরত্বটা কি পরিমাণ হবে? তাহলে বোঝা গেল যে ব্যক্তি এতেকাফ করবে সে জাহান্নামের ধারের কাছেও যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে না। যে ব্যক্তি এতেকাফ করলো তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে ওয়াজিব ঘোষণা করে দিল। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, সময় নয়, আমাদের কমিটিবৃন্দ কয়েকটি কথা বলবে। আগামী বৃহস্পতিবারে সূর্য অস্তের পর থেকে এতেকাফের শেষ 10 দিন শুরু হবে। আমরা যারা মুরব্বী আছি, ছাত্র ভাইরা যারা আছি, স্কুল কলেজ এখন বন্ধ থাকে, আমাদের কাজ বাজও বেশি একটা নাই। আমরা নিয়ত করি রমজানের অন্য দিন যেই পরিমাণে ইবাদত বন্দেগী করেছি, করতে পেরেছি, শেষ 10 দিনে আমরা এতেকাফের মাধ্যমে রমজানের সমস্ত বরকত, রহমত এগুলোকে গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই রমজানের শেষ 10 দিনের এতেকাফকারী হিসেবে কবুল আর মঞ্জুর করবে বলে আমিন।